আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি মাকড়সা দিয়ে কাউকে মেরে ফেলা বা শত্রুকে জব্দ করা এরকম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন। যদি আপনাদের ভালো লাগে, যার ভালো লাগবে না অবশ্যই স্কিপ করে বেরিয়ে যাবেন। আজকের টপিকটা হলো শত্রুকে জব্দ করা বা শত্রুকে মেরে ফেলা বা বিছনায় ফেলে দেওয়া। তবে এটা পরীক্ষা করার জন্য কোনো মানুষের উপরে অনর্থক খাটাবেন না, তাহলে আপনার বিপদগ্রস্ত হলে, আইনি ঝামেলা হলে আমি আমার চ্যানেলকে কিন্তু কখনো দায় দিতে পারবেন না। শুধু শত্রুকে জব্দ করার জন্য, শত্রুকে এখনকার যুগে যেইভাবে শত্রু উৎপাত বেড়ে গেছে, শত্রু কষ্ট দিতে আছে, তাতে নিজে বেঁচে থাকা বা থাকার মতো ই ই হয় না, মানুষকে এত পরিমাণ কষ্ট দেয়। আর যে রকমের ভিডিও আমার এডিট করে দেওয়া উচিত আমি সেরকম এডিট করতে বা সেরকম আমি সাজায় বলতে পারি না, তার জন্য সবার কাছে ক্ষমা চাইতেছি। আমি যা কিছু দিতেছি মানুষের উপকারের জন্য, মানুষের কাছে থাকার জন্য, সত্য জিনিস এখানে সিটারি বা বাটপারি করতে আমি পারবো না। এই মাকড়সা বান যদি আপনি মারতে চান কোনো মানুষের উপরে বা কোনো শত্রুর উপরে যদি আপনি চালাতে চান, প্রথমে আপনি কালো কাপড় সংগ্রহ করবেন। শনিবার অথবা মঙ্গলবার বা অমাবস্যা, এই তিনটে সময় আপনি বেছে নেবেন। দক্ষিণ দিকে মুখ করে বসে ঘিয়ের প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে মাথাটা ভালো করে ঢেকে নেবেন, আর অবশ্যই শরীরটা ভালো করে বন্ধন করে নেবেন। তারপরে কুমার, যেখানে কুমার আছে মাটির হাঁড়ি পাতিল বানায়, সেই কুমার থেকে একটি মাটির পাতিল কিনে নিয়ে আসবেন। তারপরে এই নকশাটি আপনি সেই হাঁড়িতে অঙ্কন করবেন। অঙ্কন করে যেখানে অঙ্কন করে শত্রুর নাম, তার মা বাবার নাম অবশ্যই নকশার নিচে লিখে দিবেন। তারপরে শ্মশানে, পুরাতন শ্মশান বা নূতন শ্মশান, রানিং শ্মশান যেখানে আছে সেখানে আপনি গেড়ে দিয়ে আসবেন। আপনার সেই শত্রু বিনাশ হয়ে যাবে, একেবারে শেষ হয়ে যাবে। তবে কোনো অনর্থক কোনো মানুষের উপরে আপনি চালাইয়া দেখবেন যে আসলে সত্য না মিথ্যা, তাহলে কিন্তু বিপদগ্রস্ত হন, আমি কিন্তু কখনো দায়ী স্বীকার করব না, আমার চ্যানেলও করব না। কারণ বুঝে শুনে করবেন যে কোনো কাজ। শত্রুকে মেরে ফেলা বা শত্রুকে শাস্তি দেওয়া সব কাজ কিন্তু চারটিখানি কথা না, বুঝে শুনে অবশ্যই করতে হবে। যে কোনো কাজে অবশ্যই বুঝে শুনে তারপরে করবেন, অনর্থক কোনো মানুষের উপরে বিপদগ্রস্ত করবেন না। আশা করি সবাই বুঝতে পারছেন। নিয়মটা আবার বলি, কুমার থেকে, কুমারের দোকান থেকে মাটির পাতিল কিনে নিয়ে আসবেন। সেই মাটির পাতিল কিনে নিয়ে এসে দুধ, গঙ্গাজল, মধু দিয়ে পাতিলটা ভালো করে ধুয়ে এই নকশাটি পাতিলে অঙ্কন করবেন। অঙ্কন করে নিচে শত্রুর নাম, শত্রুর মা বাবার নাম লিখে দিতে হবে।
লিখে আপনি যে কোনো শ্মশানে সে পাতিলটি গেড়ে দিয়ে আসবেন। কাজটি করবেন ঠিক ব্রহ্মা মুহূর্তে বারোটার সময় দক্ষিণ দিকে মুখ করে বসে কালো কাপড় পরিধান করে ঘিয়ের প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে গুরুমন্ত্র অবশ্যই জপ করে নেবেন। মুসলিম যদি হয়ে থাকেন, গুরুমন্ত্র না থাকে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন একচল্লিশ বার। আর যদি সনাতন ধর্ম হয়ে থাকেন, গুরু না থাকে, অবশ্যই মহাদেবের ছবি সামনে রেখে তার ওম নমঃ শিবায় দুই মালা, মানে একশো আট মালার রুদ্রাক্ষের মালা দুই মালা জপ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মাকড়সার বান আপনারা অনর্থক কোনো মানুষের উপরে চালাবেন না, অনুরোধ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।